বাংলাদেশে মাদকবিরোধী আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই হাজার হাজার মানুষ নেমেছে রাজপথে ঠিক মাদকের বিরুদ্ধে। খুলনা টুটপাড়া ছোটখালপাড় শরীফবাদ জামে মসজিদের সামনে দুপুরে আঠাশ নম্বর ওয়ার্ডের এলাকাবাসীর উদ্যোগে মাদক বিরোধী আলোচনা সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি আসলে বিশাল বড় মানববন্ধন, অনেক লোকজন আছে এখানে জড়ো হয়েছে এলাকাবাসী।
মানববন্ধনটি সঞ্চালনা করে প্রফেসর ডক্টর মোহাম্মদ হানিফ মল্লিক।
সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিসহ সর্বস্তরের পাঁচ ছয়শো মানুষ। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা মাদকের বিভিন্ন ক্ষতির দিক তুলে ধরে আলোচনা করে।
জনগণ, এলাকাবাসী আসলে সব একত্রিত হয়ে এক হয়েছে মাদকের বিরুদ্ধে, আমরা দেখতে পাচ্ছি।
পাশাপাশি এলাকায় পরিচিত পেয়েছে মাদক ব্যবসায়ী হিসেবে ফেরদাউসের স্ত্রী হীরা। ফেরদাউস ও হীরার ছেলে হিরক দাউদ। দিনকে দিন হিরকের মাদক ব্যবসা যেন তাণ্ডব বেড়েই চলেছে। ব্যবসা বন্ধের জন্য প্রশাসনের নিকট আহ্বান জানিয়েছে স্থানীয়রা। আরও বলেছে, যে পরিবারটি কিছুদিন আগে অসহায় জীবনযাপন করত, আজ তারা মাদক বিক্রি করে কোটি কোটি টাকার সম্পদ গড়েছে। ফেরদাউস, হীরা, হিরকের পরিবারের বিরুদ্ধে কেউ কথা বললে বিভিন্নভাবে তাকে হয়রানি করা হয়। তার সাথে যুক্ত করা হয় কিশোর গ্যাং। কিশোর গ্যাং দিয়ে বিভিন্ন প্রকারের হামলা করা হয় পথে ঘাটে। এতে যেন কেউ মুখ খুলতে পারে না ফেরদাউস, হীরা এবং হিরকের মাদকের বিরুদ্ধে। এলাকাবাসী আরও জানিয়েছে, আমরা আজকে আলোচনা সভা এবং মানববন্ধন করেছি, এর প্রতিফলও যেন আমাদের গুনতে না হয়।
আমরা অন্তত আঠাশটা মানববন্ধন করেছি। আঠাশ থেকে আমরা হিরো, হীরা, তারপরে হীরার স্বামী ফেরদাউস, হ্যাঁ কবির, আমরা এদেরকে এলাকা থেকে বিতাড়িত করতে চাই।
রাতের আধারে কিশোর গ্যাংয়ের মাধ্যমে আমাদের বাড়িঘরেও হামলা করা হয় ফেরদাউস, হীরা এবং হিরকের নির্দেশনায়।
এই এলাকায় ওদের কোনো ঠাঁই হবে না।
এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বলেন, এদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও প্রশাসনের কিছু অসাধু ব্যক্তিদের ম্যানেজ করে প্রকাশ্যেই চালিয়ে যাচ্ছে রমরমা মাদকের ব্যবসা।
এলাকাটা আমরা মাদকমুক্ত চাই। কিভাবে এরা ঠেলা ঠেলা ঠেলে ঠেলে সরকারের মতন এরা ডুপ্লেক্স বাড়ি করে, তিনতলা বাড়ি করে, এদের কি কারো কোনো ই নাই, কোনো কর্তৃত্ব নাই? এদেরকে আমরা নিষ্কৃতি হতে এদেরকে বের করে দিতে হবে এলাকা থেকে।
খুলনা নগরীর আঠাশ নম্বর ওয়ার্ডের মাদকবিরোধী আন্দোলন, আলোচনা সভা ও মানববন্ধনের ভিতর দিয়েই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চায় স্থানীয় জনগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা।
আমরা বিভিন্ন দেখলাম এরা এলাকায় মাদকের এদের অবস্থা এত খারাপ ছিল, এরা রিক্সা চালাইতো, ঘোড়া গাড়ি চালাইতো। এরা বলতে এই এলাকায় আছে hero.
Tanvir Islam, sixty four news T V Bangladesh, Khulna.